জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে সেই রেজাল্টের আপডেট জানাতেই উপস্থিত হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা কথা বলবো গত আঠাশ আগস্ট প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট সম্পর্কিত তথ্য নিয়ে। আপনারা জানেন যে আঠাশ তারিখে প্রথম রিলিজ স্লিপ প্রকাশ করে এবং তার আবেদন গ্রহণ করা হয় বা হবে আর কি আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত। হাতে কিন্তু আর তিন দিন আছে। যদিও যে সকল শিক্ষার্থী আবেদন করতে চেয়েছিল বা অপেক্ষমান ছিল তারা ইতিমধ্যেই আশা করি আবেদন করেছে, হয়তো বা আর কিছু সংখ্যক বাকি থাকতে পারে। যারা এখনও সার্ভারের জন্য করতে পারেনি তাদেরকে জানাবো তাড়াতাড়ি আবেদনটা করে নিন, কি জন্য যত তাড়াতাড়ি আবেদন করবেন ততই আপনার কিন্তু ভালো কলেজ বা সাবজেক্ট পাওয়ার বিষয়টা মানে ডিপেন্ড করে আর কি, সেটা ভালো হয়। তো যাক, আজকে আমরা কথা বলবো যে অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপ আবেদনের রেজাল্ট কবে দিবে সেই আপডেট সংক্রান্ত তথ্য নিয়ে। তো ইতিপূর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিন্তু কিভাবে আবেদন করতে হবে রিলিজ স্লিপে, সেটা কিন্তু আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আবেদনের প্রক্রিয়া যদিও দেখিয়েছিলাম। তো এখানে কিন্তু পাঁচটা কলেজে অ্যাপ্লিকেশন করা গিয়েছিল আর সেখানে সাবজেক্ট কিন্তু নেওয়া গেছিলো সেইগুলাই যেগুলো ফাঁকা ছিল, তাই সাবজেক্টের কোনো লিমিট ছিল না। কলেজ কিন্তু পাঁচটা চয়েস দেওয়া ছিল, মানে যা পাঁচটা চয়েস আপনারা দিতে পারছিলেন আর কি। তো যাক, আপনাদেরকে সবার কাছেই এই ইয়েটা আছে, মানে স্টুডেন্ট কপি, ফার্স্ট রিলিজ স্লিপের স্টুডেন্ট কপি, যেটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, সেটা জমা দেওয়ার প্রয়োজন নাই। যখন আপনি যেই কলেজে চান্স পান সেই কলেজে কিন্তু এটা চাইতে পারে, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তো যাক, এখন আমরা জানবো যে অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। বর্তমানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটু ব্যস্ত সূচি যাচ্ছে, কারণ অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট পেন্ডিং, মাস্টার্স ভর্তি কার্যক্রম চলমান এবং একই সাথে অনার্স চতুর্থ বর্ষ যেটা ফাইনাল ইয়ার হলো আর কি, সেটার কিন্তু ভাইবা এখনও গ্রহণ করা হয়নি অনেক কলেজেই। তো আশা করা যাচ্ছে প্রথম রিলিজ স্লিপের আবেদন কিন্তু শেষ হবে আপনাদের নয় সেপ্টেম্বর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামী বিশ থেকে চব্বিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে আশা করা যায়। আর এই রেজাল্ট প্রকাশ করার পর পাঁচ থেকে ছয় দিন বা এক সপ্তাহ কিন্তু ভর্তি হওয়ার জন্য দিবে। তো রেজাল্ট প্রকাশের পর আপনাদের যাদের কলেজ আসবে তারা দ্রুতই ভর্তি হয়ে যাবেন, আর যাদের কলেজ আসবে না সেই ক্ষেত্রে তাদের দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপটা অনেক রিস্কি হয়ে যায়, কি জন্য প্রথম মেধা তালিকায় যারা চান্স পায়নি সেক্ষেত্রে অনেকেই ভর্তি কিন্তু বাতিল করছে, আবার অনেকে মাইগ্রেশন করছে। আবার প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাবে না বিষয়টা রিস্কি হয়ে যাবে। তবে যারা চান্স পাবে তাদের মনের মতো কলেজ বা সাবজেক্ট যদি আসে সেক্ষেত্রে তারা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন এবং একসাথে কারো যদি কলেজ বা সাবজেক্ট প্রয়োজন মানে চয়েস না হয়, সেক্ষেত্রে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য কিন্তু অপেক্ষায় থাকতে হবে। তো এই পর্যায়ে জেনে নিব সংক্ষিপ্ত কিছু উপাত্ত অনার্স ভর্তি নিয়ে এবং রিলিজ স্লিপ নিয়ে। এবার অনার্স ভর্তি পরীক্ষায় মোট অংশগ্রহণ করে পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো নিরানব্বই জন শিক্ষার্থী, যেখানে উত্তীর্ণ হয়েছে কিন্তু চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন রয়েছে মোট চার লাখ চল্লিশ হাজার একশো পঁচানব্বইটি, যেখানে প্রথম মেধা তালিকায় চান্স পায় দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী। বর্তমানে অনার্স ভর্তিতে আসন পায়নি এমন শিক্ষার্থীর সংখ্যা কিন্তু হিউজ, সেটা হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার তিনশো বিয়াল্লিশ জন। এছাড়াও বর্তমানে আসন খালি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তিতে আর কি, সেটা হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার চারশো একত্রিশটি। তো যদি আমরা ক্যালকুলেশন করি এইভাবে, যেটা ক্যালকুলেশন করে পাওয়া গেছে আর কি, অনার্স ভর্তিতে আসন পাবে না এমন শিক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক, সেটা হচ্ছে বিশ হাজার পাঁচশো এগারো জন। তবে এ নিয়ে চিন্তার কিছু নাই, কারণ অনেকেই কিন্তু ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তাদের ভর্তি বাতিল করে দিয়েছে, অনেকে আবার ডিগ্রিতে ভর্তি হবে বলে বসে আছে, আবার অনেকে কিন্তু লেখাপড়া এখান থেকে গুটিয়ে নেবে। সেক্ষেত্রে এটা বলা যায় যে শেষ পর্যন্ত হয়তো আসন পাবেন অনার্সে পাঁচ থেকে সাত হাজার অ্যামাউন্ট অফ। তো দেখা যাক সেটা কি হয়, যখন আপনাদের রেজাল্ট দেবে তখন সেটা জানা যাবে। কি জন্য প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের পরেও কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ আছে। তো যাক, রিলিজ স্লিপের রেজাল্ট কিভাবে দেখবেন সেটা নিয়েও আমাদের নতুন একটি ভিডিও আসবে, যেখানে নিয়ম কানুন বলে দেওয়া হবে। তো এটাই জানাতে চাই যে আপনাদের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিন্তু আগামী বিশে মানে বিশ থেকে চব্বিশ সেপ্টেম্বর এর মধ্যে কিন্তু প্রকাশ করবে। তারপর পুনরায় দ্বিতীয় পর্যায়ে রিলিজ স্লিপ আবেদন করার সুযোগ থাকবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।